মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে আযম, কবি সাহিত্যিকেরা কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল গো হালিমা, তুমি বলতেছ এমন বাচ্চার দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ তো আর একটাও বানায় না। বানাইলে না দেখবা, বানাইছে আছে তো একটা ওয়ান পিস, মাস্টার পিস। কই দেখবা তো সুন্দর বাচ্চা, কেমনে দেখবা গো হালিমা, থাকলে না দেখবা। হালিমা কয়, আমি তাকাইয়া দেখি বাচ্চাটা চোখ বন্ধ করে ঘুমায়। আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আমি তো তারে দেখতেছি, তে তো আমারে দেখে না, তে তো ঘুমায়, যদি একটু চোখ খুলতো আমারে দেখতো। হালিমা কয়, আমি কারো কাছে কিচ্ছু বলি নাই, আমি কোনো আওয়াজও করি নাই। হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা টিপ টিপ করে নড়তেছে। আমি বুঝলাম তে বোধহয় চোখ খুলবে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, তার চোখের পাতা যে নড়তেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, যেন ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি মৃদু মন্দ বাতাসে দোল খাইতেছে। চোখ খুলে সে আমার দিকে তাকালো, আমিও তাকিয়ে আছি। কিছুক্ষণ পরে সে আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আমার দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দিছে। হাসি ডাল লগে লগে আমার মনে হইছে আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি গিয়া বললাম, স্বামী, ও স্বামী, তারা যদি একটা টাকাও না দেয় এই বাচ্চা ফেলাইয়া আমি যাব না। যে আমার কলজাটারে দুটা ভাগ করে ফেলাইছে, এটা কেমন বাচ্চা, আমি এই বাচ্চা ফালাইয়া যাইতে পারবো না। হালিমার স্বামী কয়, মন চাইলে নিয়ে নাও, আমার আপত্তি নাই। হালিমা দৌড় দিয়া ঘরে ঢুকলেন, ইয়া কয়, আমেনা, আমেনা, আমেনা গো, ও আমেনা, পারলে টাকা দিও, না পারলে নাই, দয়া করে বাচ্চাটা কুলে দাও।
আমার ডাক দেয়া গো হালিমা, ও হালিমা, এটা বড় আজব বাচ্চা গো হালিমা, এটা যেমন তেমন বাচ্চা না, এই বাচ্চা কিন্তু সাংঘাতিক বাচ্চা। কয় বুঝলাম না, বুঝলাম না। কয়তে 10 মাস 10 দিন আমার পেটে ছিল। মহিলাদের পেটে বাচ্চা আসলে বমি বমি ভাব হয়, মাথা ঘোরায়, খাইতে পারে না। কিন্তু আমার মোহাম্মদ আমার পেটের ভিতরে 10 মাস 10টা দিন ছিল, আমি টেরে পাই নাই পেটে যে বাচ্চা আছে, টেরই পাই নাই। একটা পিঁপড়া কামড় দিল আমি টের পাই। আমার মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না। একটা আজব বাচ্চা গো হালিমা, খিদা লাগলেও কান্দে না, ঘুম পাড়াই দিলে সে নড়ে না। আজব বাচ্চা, আমি টাইম করে করে খাওয়াই, খিদা লাগলেও কোনোদিন সে কান্দে না, ঘুম পাড়াই দিলে অন্য বাচ্চাদের মতো নড়াচড়া করে না, নিশ্চুপ ঘুমিয়ে থাকে। হালিমা, তারে লই আমার একটা দুঃখ আছে গো হালিমা, আমি তো তার মা, তে তো জন্মের পরে আব্বা দেখে নাই। আমার এই চাঁদের টুকরা সন্তান কোনোদিন তার একটা খেলনা কিনা দিতে পারি নাই, তার বাপ নাই, কে দেবে? আমি কোনোদিন তার একটা খেলনা কিনা দিতে পারি নাই, একটা কাগজের ফুল আমি তারে দিতে পারি নাই। হালিমা, আমার মনে বড় দুঃখ, এত সুন্দর সন্তান আমার, আমি তার একটা খেলনা কিনে দিতে পারলাম না। শোনো শোনো শোনো, একদিন আরে তারে ঘুম পাড়াইয়া হাম্মামে ঢুকেছি গোসলখানায় গোসল করার জন্যে। হঠাৎ করে আমি শব্দ শুনলাম ঘরের ভেতরে কি যেন নড়াচড়া করে। কারণ আমি তো জানি আমার মোহাম্মদ ঘুমাইলে নড়ে না, কি রে নড়াচড়া করে, আমার কলিজায় ভয় ধরে গেছে। তাড়াতাড়ি জানালা খুইলা আমি ঘরের ভিতরে উকি মাইরা দেখি আমার মোহাম্মদ খিলখিল করে হাসে আর হাত দিয়া সে কি যেন ধরতে চায়। আমি ভয় পেয়ে গেলাম, আমার মোহাম্মদ তো নড়ে না, সে এমন করে নড়তেছে কেন? আমি আবার উপরের দিকে তাকাইয়া দেখি কি ধরতে চায়। আমি তাকাইয়া দেখি আমি তারে খেলনা কিন্না দিতে পারি নাই, কিন্তু আমার মাওলা, আমার আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। আমার মাওলা, আমার রব, আমার আল্লাহ আমার মোহাম্মদের খেলনা বানাইয়া আকাশের চাঁদ আর আকাশের তারাগুলা তার হাতের নাগালে পাঠাই দিছে।